আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমার ভিডিওর ক্যাপশন দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। দেখুন, ভিডিও আজকে যা নিয়েই হতে যাক, কিন্তু আমার ক্যাপশনে যা লেখা আছে, অ্যাজ এ হিউম্যান বিইং আপনাকে এইটা করতে হবে। এছাড়া জীবনের একটা সময় গিয়ে আপনি নিজেকে অপূর্ণ হিসেবে দাবি করবেন, আপনার কোথাও না কোথাও একটা কমতি থেকে যাবে। আপনার স্ত্রীকে ভালোবাসা ছাড়া আপনি কখনোই আপনার নিজেকে পরিপূর্ণ মানুষ হিসেবে দাবি করতে পারবেন না। দেখুন, আমাদের ক্ষেত্রে হয় কি, যে মানুষটা আমাদের জন্য, আমাদের সন্তানের জন্য, আমাদের পরিবারকে টিকিয়ে রাখার জন্য তার সমস্ত সুখ শান্তি, তার সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যায়, আমরা দিন শেষেই সেই মানুষটার ঘাড়ে বিভিন্ন রকম দোষ চাপিয়ে দিই, তাকে নানা রকম অপবাদ দিই, এমনকি তাকে ন্যূনতম তার যে প্রাপ্য ভালোবাসাটুকু সেটাও আমরা দিতে পারি না, তাকে সম্মানও করতে পারি না। আমি সবার কথা বলছি না, তবে অনেক ক্ষেত্রেই এরকমটা দেখা যায়। দেখুন, আপনার স্ত্রীকে ভালোবাসুন। আজকে আপনার অনেক টাকা আছে, আজকে আপনার অনেক আত্মীয় স্বজন আছে, আপনার সন্তান আছে, আপনার পিতামাতা আছে, আপনার বন্ধু বান্ধব, চারিদিকে সবাই আপনাকে ঘিরে রেখেছে, আপনার কোনো কিছুর কোনো অভাব আপনি বুঝতে পারছেন না। কিন্তু আজ থেকে 20 বা 30 বছর পরে আল্লাহ যদি আপনাকে বাঁচায় রাখে, আপনি সেই দিনটার কথা একবার ভাবুন তো, তখন আপনার কাছে কি সবাই থাকবে? আপনার সন্তানরাও যা থাকবে ব্যাপারটা কিন্তু এমনও না। সেই সময় দেখা যাবে যে আপনার সন্তানরাও তাদের নিজস্ব সংসার, তাদের সন্তান নিয়ে আলাদা সংসার পেতেছে, তারা দেশ দেশান্তরিত হয়েছে, তারা তাদের নিজেদেরকে নিয়েই ব্যস্ত। দেখা যাবে যে আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাও নিজেদের মতো সবাই নিজেকে গুটিয়ে নিয়েছে। আপনার পিতামাতা তো তখন ডেফিনেটলি যা দেখে আসছি সেই হিসেব অনুযায়ী থাকার কথা না, মানুষ মরণশীল, মানুষকে তো মরতেই হবে। তারপর আপনার বন্ধু বান্ধব সবাই সবার মতো হয়ে যাবে। আপনার জীবনের সেই অন্তিম মুহূর্তে আপনি কিন্তু আপনার স্ত্রীকে ছাড়া কাউকেই পাবেন না। তো আপনি এখন আপনার স্ত্রীর সাথে যা যা করছেন, সেই মুহূর্তে কিন্তু আপনি সেই জিনিসগুলো সব অনুভব করতে পারবেন। আমরা অনেক সময় আমাদের স্ত্রীকে অনেক রকমের অপবাদ দিয়ে থাকি, অনেক রকম কথা বলে থাকি। আমাদের স্ত্রীরা, আমাদের যেই জীবন সঙ্গীরা আমাদের সংসারটাকে টিকে রাখতে গিয়ে আমাদের পরিবারের জন্য, আমাদের পরিবারের সদস্যের জন্য তিন বেলা তারা রান্না করে, ঘর গুছায় রাখে, এইটা করে, সংসারের হাজারো রকমের কাজ থাকে যা আমরা দেখতে পাই না। কিন্তু আমরা যখন তাদেরকে ফোন দিই, মানে একবার ফোন করে যদি না পাই, আমরা শুরুতেই তাদেরকে বলি, কি করো সারাদিন? দুইটা মানুষের রান্না করতে আর ঘর গোছাইতে এত সময় লাগে, একটা বার তোমাকে ফোন দিয়ে পাওয়া যায় না, কি করো সারাদিন? আমরা কিন্তু জাস্ট এই কথাটাই বলি। কিন্তু এই দুইটা কথার মাঝে, মানে এর বিহাইন্ড the সিনে তারা যে আরও কত কিছু করে, আমরা কিন্তু এই জিনিসগুলো একটাবারও বুঝতে চাই না।
আমরা তাদেরকে অপবাদ দিই, আমরা তাদেরকে বলি যে কি করো তুমি সারাদিন, নিজেকে একটু গুছায় রাখতে পারো না, চেহারাটা কেমন অবস্থা হয়েছে, কেমন স্কিনগুলো ঢিলে হয়ে গিয়েছে, পাশের বাসার ভাবিকে দেখো, অমুককে দেখো, সবাই কেমন নিজেকে মেনটেন করে, তুমি কি করো? হ্যাঁ, এটা ঠিক আছে, স্ত্রী হিসাবে তারও উচিত আপনার সামনে নিজেকে পরিপাটি করে উপস্থাপন করা, কিন্তু আপনারও অ্যাজ এ হাজব্যান্ড হিসেবে তাকে তো দেখতে হবে, তাই না, যে আসলে সে বেচারি সারাদিন কি কি করছে, তার কতটা পরিশ্রম হচ্ছে, তাই না? আপনার তাকে সাপোর্ট করা উচিত। আপনি তাকে ফোর্স করবেন, যাও একটু সেজে আসো, একটু সুন্দর করে গোছালো হয়ে আসো, তার তো খেয়াল নাও থাকতে পারে। এই যে আপনার স্ত্রীর চোখের নিচে যে একটা কালো ডার্ক সার্কেল পড়ে, আপনি কিন্তু ডিরেক্টলি ওই কথাটাই ওনাকে বলেন, কিন্তু আপনি কিন্তু এই জিনিসটা ভাবেন না যে আপনার সন্তানকে রাত জেগে ঘুম পাড়াতে গিয়ে আপনার স্ত্রীর আজ চোখের নিচে কালো একটা ডার্ক সার্কেল পড়ে গিয়েছে, তার স্কিনটা দিন যাচ্ছে আর কালো হয়ে যাচ্ছে, আগের মতো আর এত উজ্জ্বল থাকছে না, এত সুন্দর লাগছে না। আপনি কিন্তু এই জিনিসটা ভাবছেন না যে আপনার পরিবারের সবার জন্য তিন বেলা রান্না করতে গিয়ে চুলার পাড়ে থাকতে থাকতে আপনার স্ত্রীর স্কিনের আজকে এই অবস্থা। এই জিনিসটা কিন্তু আপনি একটা বারের জন্য ভাবছেন না। আপনার সংসারের কাজ করতে গিয়ে অক্লান্ত পরিশ্রমের কারণে আপনার ফোনটা সে সময় মতো পিক আপ করতে পারছে না, আপনি কিন্তু এই জিনিসটা বুঝতে পারছেন না। আপনি কিন্তু তাকে ব্লেম করছেন, কেন তুমি আমার ফোন সময় মতো ধরো না। তো এজন্য আমি বলছি যে এই ব্যাপারগুলা নিজেদের মধ্যে একটু নিজেকে আমাদেরও গুছিয়ে নেওয়া উচিত, একটু বোঝা উচিত। জীবন সঙ্গী হিসেবে দুইজনেরই দুইজনকে মানসিকভাবে সাপোর্ট করা উচিত। স্ত্রীকে তার ন্যূনতম যে ভালোবাসাটুকু, তার প্রাপ্য অধিকারটুকু তাকে দেওয়া উচিত। কিন্তু আমরা অনেকাংশেই এই কাজটা করি না। আমি বলছি না যে এইটা আপনার ম্যান্ডেটরি বা এইটা আপনাকে করতেই হবে, কিন্তু এইটা যদি আপনি এখন না করেন, ডেফিনেটলি আপনি আপনার জীবনের ওই যে যেই গল্পটা শুরুতে বললাম, ওই অন্তিম মুহূর্তে গিয়ে আপনি নিজেকে অনেক অপরাধী ভাববেন, কারণ শেষ সময় আপনার স্ত্রী ছাড়া আপনার পাশে আর কাউকে আপনি পাবেন না। সো আমি বেশি কথা বলতে চাচ্ছি না। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে তার প্রাপ্য মর্যাদাটুকু দেন, স্ত্রীকে ভালোবাসার জন্য ভালোবাসুন। স্ত্রীর সম্পদ দেখে, স্ত্রীর বাবার বাড়ির টাকা পয়সা দেখে, স্ত্রীর চেহারা দেখে, স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা দেখে, স্ত্রীর কাজের যে স্কিল, এইগুলা দেখে স্ত্রীকে ভালোবাসবেন না, কারণ এইগুলো আজকে আছে, কালকে সময়ের পরিক্রমায় নাও থাকতে পারে। তো এইগুলা যদি দেখে আপনি ভালোবাসেন, ডে বাই ডে আপনার ভালোবাসাটাও আস্তে আস্তে কমতে থাকবে। তখন দেখা যাবে যে স্ত্রীর প্রতি আপনার আর মন বসছে না, আপনি অন্য মেয়ের দিকে তাকাচ্ছেন, আপনি অন্য কোথাও যাচ্ছেন, মানে আপনার ক্যারেক্টারের উপরে একটা ইফেক্ট আসতে পারে, আপনার সংসারের প্রতি একটা ইফেক্ট আসতে পারে, যে আপনার সন্তান সন্তানাদি যারা থাকবে তাদের উপরও এই ইফেক্টটা পড়তে পারে।
সো স্ত্রীকে ভালোবাসুন, ভালোবাসার জন্য ভালোবাসুন, জীবন সঙ্গী হিসেবে ভালোবাসুন, ভবিষ্যতের আপনার মানে আশ্রয়স্থল হিসেবে ভালোবাসুন। দেখবেন জীবনটা সুন্দর হবে, দিন যাবে, আপনারা দুইজন দুইজনের প্রতি আরও অনেক নির্ভরশীল হয়ে উঠবেন, সংসারটা সুখের হবে, শান্তির হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে সামনে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।